একশো তিরিশের মাল একশো পঁচিশ,
গিরিজার কমলা গোল্ডের সেগমেন্টটা দেখুন, পুরো ডিসচার্জ প্রিন্ট, একদম আজরাক বলতে পারেন। সব থেকে বড় চমক এই ভিডিওটাতে থাকছে, যেখানে একশো পনেরো টাকায় পিওর কটন কিন্তু নাইটি পাচ্ছেন, আর বেডশিট পেয়ে যাচ্ছেন বিভিন্ন segment, batik, Mandela, indigo, everything, every item, ajrakh, সমস্ত ধরনের। ভিডিওটা পুরো দেখুন, সব সেগমেন্ট কিন্তু বলা রয়েছে। আর বৈশাখ মাস অব্দি পঁচিশটা নাইটি নিলে কিন্তু পাঁচ টাকা করে প্রতি পিসে কম।
একশো পনেরো টাকায় hundred percent fresh pure cotton.
গিরিজার মধ্যে দেখুন এবার batik গোল্ড। তুমি বলছো জয়সওয়ালের ডায়মন্ডের কম্পিটিটর এখন কাঙ্গান চলে এলো, মানে কালার গ্লেজটা দেখাচ্ছি, প্লাস্টিকটা ছিঁড়ে গেছে বলে, দুর্দান্ত, খুব সুন্দর।
এ অনেক ভারী মাল, অনেক ভারী, অনেক ভারী।
হুম হুম
এ আপনার দু বছর তিন বছর কোনো অসুবিধাই হবে না, একবারে এইরকমই থাকবে।
বাহ, তো বহর দেখুন যথেষ্ট কিন্তু বড়, দাম দেখে নিন।
গিরিজার ভ্যানিলা গোল্ড মাত্র দুশো টাকায়, মাত্র দুশো টাকা।
বাহ, প্রিন্ট চার্ট দেখুন, জাস্ট
একটা অসাধারণ জিনিস দেখাচ্ছি, এটা হচ্ছে মাল্টিপাটি, কাপড়ের কোয়ালিটি অত্যন্ত অত্যন্ত ভালো।
আর হাতায় কুচি দেখিয়েছি, এবার কিন্তু ডবল কুচি, তার মানে শর্ট নাইটি দাদা।
শর্ট নাইটি পঞ্চাশ থেকে একান্ন ইঞ্চি হবে, মাল আসে যায়, এই মাল প্রচুর সেল, কোনো ব্যাপার নেই। দুশো ষাট বাইরে কোথাও পাবেন না, এই মাল তিনশোর কমে কোথাও পাবেন না।
বাহ বেশ, এই
ওয়েট কিন্তু মোটামুটি আটশো গ্রামের কাছাকাছি। batik গোল্ড গিরিজার মাল আপনারা যোগাযোগ করুন, যদি অনলাইনে করেন তাতেও মাল চলে যাবে, আপনাদের কিন্তু আসতে হবে না।
বাহ দারুণ, হাতে কুচি কিন্তু।
এখন আমরা দুশো পঁয়তাল্লিশ গ্রাম কাপড় একবারে হান্ড্রেড পার্সেন্ট পিওর কটন একশো পনেরো টাকায় দেবো।
আচ্ছা, Hundred percent।
Hundred percent pure cotton পশ্চিমবাংলায় আজ পর্যন্ত কেউ দিতে পারেনি, দিতে পারবেও না।
এই হচ্ছে প্রিন্ট।
আবার শুধু তাই নয়, এর সঙ্গে কিন্তু ইন্ডিগো দেবো একশো পনেরোই, এবং এটা চলতেই থাকবে, চলতেই থাকবে, সারা বছর ধরেই আপনারা পাবেন একশো পনেরো টাকায় hundred percent fresh pure cotton.
বাহ, এই প্রিন্ট গুলো দেখাচ্ছি, এগুলো কিন্তু অনগোয়িং কাজ চলছে এখনো পর্যন্ত।
কাজ চলছে, আপনারা ভিডিও ছাড়া প্রচুর প্রিন্ট আসছে এবং প্রচুর মাল।
এত ধরনের প্রিন্ট,
একশো পনেরো টাকায় হান্ড্রেড পার্সেন্ট পিওর কটন একমাত্র আর কে ফ্যাশন কেষ্টপুরই আপনারা পাবেন, কেষ্টপুর ইন্ডিগো পাবেন একশো পনেরো টাকায়।
বাহ, একদমই আর কে ফ্যাশন কেষ্টপুর। যেখানে আচ্ছা, শুধু কি নাইটি নিতেই আসবে তোমার কাছে?
না, নাইটি ছাড়াও আমাদের কাছে প্লাজো আছে, hot pant আছে, রুমাল আছে, বেডশিট আছে, সবকিছুই পাবেন।
বেডশিট আছে সব কিছু। বেডশিট কত টাকা থেকে শুরু হয়?
বেডশিট নাইনটি ফাইভ, সাড়ে চার বাই সাড়ে ছয় খাটের।
আর আচ্ছা নাইটি
নাইটি হচ্ছে আমাদের কাছে এটা নব্বই টাকা থেকে শুরু।
দেখাও দেখি খুলে।
আপনারা জানেনই আমাদের নব্বই টাকা থেকে নাইটি শুরু, অবশ্যই মিক্স এইটি টোয়েন্টি।
একটা মিক্স, অবশ্যই মিক্স, একদম।
এবং আমি এই কথাটাও বলে রাখি, আগে আমরা পঞ্চাশ পিসেতে আমরা
আচ্ছা, যেটা কাজ চলছে, যখন ভিডিওটা দেখছেন কত তারিখ থেকে পেয়ে যাবে মোটামুটি?
মোটামুটি দু তারিখ, এক থেকে দু তারিখে পেয়ে যাবেন আপনারা, এপ্রিলের এক থেকে দু তারিখে পেয়ে যাবেন, মাল কিন্তু পেতেই থাকবেন, হ্যাঁ ঈদের পরেই।
আচ্ছা বেশ, মানে ঈদের পরেই একদম।
আচ্ছা, এই একটা কথা বলে রাখি, এতদিন ধরে আমরা কিন্তু পঞ্চাশ পিস নিলেই কিন্তু আমরা একটা ডিসকাউন্ট দিতাম, এবার থেকে আমরা কিন্তু চৈত্র সেলের জন্য বিশেষত আমরা পঁচিশ পিস নিলেই কিন্তু ডিসকাউন্ট দেবো।
বেশ, এই হচ্ছে। হ্যাঁ, পঁচিশ পিস মাত্র, মানে তুমি পঁচিশ পিসটাকে বাল্ক অ্যামাউন্ট ধরে নিচ্ছ।
পঁচিশ পিস, মাত্র পঁচিশ পিস নিলেই ডিসকাউন্ট আমরা ধরে নিচ্ছি, আমরা ডিসকাউন্ট দেবো।
বেশ,
তবে ওই একশো পনেরো মালটা কিন্তু কোনো ডিসকাউন্ট পাবেন না, এটা কিন্তু যত পিস নেন একশো পনেরোতে, সে একশো পিস নেন, দুশো পিস নেন, পাঁচশো পিস নেন, কিন্তু এটা চলতেই থাকবে, ওটা কিছু করার নেই।
ওটা ডিসকাউন্ট ফ্রি একদম।
এটা পিওর কটন এবং খুব সুপিরিয়র কোয়ালিটি, দুশো পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ গ্রাম কোয়ালিটির মাল, অসম্ভব ভালো মাল।
এবার কত দিচ্ছ?
এটা হচ্ছে একশো কুড়ি, হান্ড্রেড পার্সেন্ট কটন, খুব সুন্দর মাল।
একশো কুড়ি টাকা। আচ্ছা দেখাও,
পঁচিশ পঁচিশ পিস নিলেই কিন্তু আপনারা কিন্তু ছাড় পাবেন, এতেও ছাড়।
এতে ছাড়। ওকে, একশো পনেরো শুধু ছাড় নেই।
কিন্তু মনে রাখতে হবে এই পঁচিশ পিসের ছাড়টা কিন্তু শুধুমাত্র চৈত্র সেলের জন্য।
ওকে, তার মানে কতদিন তুমি বৈশাখ মাস পড়লে কি হবে
এটা হচ্ছে বৈশাখ মাস পড়লে না, বৈশাখ মাস পড়লে পঞ্চাশ পিসে যেমন ছিল হ্যাঁ, এখন জাস্ট পঁচিশ পিস, যে কোনো মাল একই ধরনের পঁচিশ পিস নিলেই কিন্তু ছাড়, চৈত্র সেলের জন্য
অফারটা? এখনই ভ্যালিডিটি। বাহ, মানে আগামী পনেরো দিনের জন্য এই ছাড়টা।
ছাড়টা পাবেন।
আচ্ছা, হুম, তাই, বাহ বেশ, ঠিক আছে, একদমই কিন্তু উনি ডিটেলস বলে দিন।
যেমন এই মালটা যদি কেউ পঁচিশ পিস নেয়, একশো কুড়ির মাল একশো পনেরোই দেবো। হ্যাঁ, কিন্তু চৈত্র মাস। এরকম বিভিন্ন প্রিন্ট আছে,
ওকে, এই যে এগুলো সব একশো কুড়ির কিন্তু,
সব একশো কুড়ি, পঁচিশ পিস, জাস্ট পঁচিশ পিস নিলে কিন্তু একশো পনেরো।
ঠিক আছে, একদম পিওর কটন দিচ্ছ তো?
পিওর কটন, পিওর কটন।
একদম পিওর কটন, যথেষ্ট মূল্যায়ন।
এবারে আমি তো বলেই দিয়েছি একশো পনেরোতে কিন্তু আরো ভালো মাল পাবেন, আরো ভালো কোয়ালিটির দুশো পঁয়তাল্লিশ দুশো পঁয়তাল্লিশ কোথাও পাবেন না, কোনো দিন পাবেন না, কোথাও পাবেন না।
হুম, সেটাই চমক থাকছে।
এটা হচ্ছে মান্ডালা, jaipuri print mandala, কালার বিভিন্ন আছে।
ম্যান্ডেলা, বাহ একদম। তুমি দামটা পরে বলো, তুমি আগে বলো যে কত বাই কত সাইজ দিচ্ছ।
এটা হচ্ছে পঁচানব্বই বাই একশো আট, ওয়ান প্লাস টু, দুটো করে পিলো কভার পাবেন।
ওকে, যথেষ্ট ভালো কোয়ালিটি।
কাপড়, হ্যাঁ কাপড় অবশ্যই, এটা প্রচন্ড ভারী, প্রচন্ড ভারী।
হুম হুম, মানে মাঝখানে একটা ম্যান্ডেলা বেরিয়েছে দাদা, উইদাউট পিলো অবশ্য দুশো সত্তর পঁচাত্তর।
এটা এক কেজির উপর ওয়েট আছে, এক কেজি একশো গ্রামের কাছাকাছি ওয়েট আছে না। হ্যাঁ, কিন্তু ওটা পাতলা, এটা অনেক ভারী, ওটা হয়তো সাড়ে চারশো পাঁচশো গ্রাম ওয়েট হবে, আর এটা এগারোশো বারোশো গ্রাম ওয়েট হবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে এটাই ডিফারেন্স।
অবশ্যই।
দাম কত দিচ্ছ?
এটা হচ্ছে five hundred rupees।
Only five hundred. দেখুন আমি একটুখানি কালার গ্লেজটা দেখাচ্ছি, প্লাস্টিকটা ছিঁড়ে গেছে বলে, দুর্দান্ত, খুব সুন্দর।
এ অনেক ভারী মাল, অনেক ভারী, অনেক ভারী।
হুম,
এ আপনার দু বছর তিন বছর কোনো অসুবিধাই হবে না, একবারে এইরকমই থাকবে।
বাহ দুর্দান্ত, অ্যাজ it is. পাঁচশো টাকা দিয়ে মোটামুটি দুশো টাকা লাভ তো রাখতেই পারে এত।
যেমন আরামসে সাড়ে সাতশো আটশো টাকায় বিক্রি করাই যায়।
হুম,
চৈত্র সেলের জন্য একশো তিরিশের মাল একশো পঁচিশ, মাত্র পঁচিশ পিস নিলেই কিন্তু একশো পঁচিশে পেয়ে যাবে। একশো তিরিশের মাল
মানে তুমি এই ছাড়টা পনেরো দিনের জন্য পাঁচ টাকা করে ডিসকাউন্ট।
পাঁচ টাকা করে পঁচিশ পিস, মাত্র পঁচিশ পিস তো সবাই নিতেই পারে।
ওকে, ব্যাস পঁচিশ পিসে পাঁচ টাকা করে কম হলে কত টাকা বেঁচে যাচ্ছে হিসাব করুন।
পাঁচ পঁচিশ একশো পঁচিশ টাকা।
একদম
এটা হচ্ছে একশো তিরিশের print, pure cotton, hundred percent pure cotton.
Hundred percent pure cotton, একশো।
একশো পঁচিশ, পঁচিশ পিস নিলে একশো তিরিশ টাকা দাম, একশো পঁচিশ টাকা করে পাবেন যদি মাত্র পঁচিশ পিস একই মাল নেয়।
ওকে বেশ, একদম ভুল ভ্রান্তি যেন না হয়, পঁচিশ পিসের জন্য একশো পঁচিশ,
হ্যাঁ, পঁচিশ পিস কিন্তু একই মাল নিতে হবে।
একদম একই মাল। মানে তুমি কি বলতে চাইছো?
একই মাল মানে এই মালটাই একশো তিরিশের যে মালটা, এটা যদি পঁচিশ পিস নেয় পাবে।
একশো তিরিশের যা প্রিন্ট আছে সেই সেগমেন্টটাই নিতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
ওকে, একদম ওয়ান প্লাস টু।
হচ্ছে টাই ডাই বান্ধেজ, এটা হচ্ছে নাইন নব্বই বাই একশো, ছয় সাত খাটের জন্য ওয়ান প্লাস টু মাত্র তিনশো চল্লিশ টাকায়।
ঠিক আছে, ডিটেলিং এ দেখাবো একটু পরে। নাইটি আবার কি দেখাচ্ছ তুমি, এটা কত দামের মধ্যে দিচ্ছ?
নাইটি হচ্ছে এটা একশো পঁয়তাল্লিশ আমরা দিতাম, পঁচিশ পিস নিলেই কিন্তু আবার একশো চল্লিশ, পঁচিশ পিস মাত্র পঁচিশ পিস নিলেই কিন্তু একশো চল্লিশ।
ওকে, বাহ, দেখি প্রিন্ট দেখাও।
এটা আমি দেখাচ্ছি দুই একটা বিভিন্ন ধরনের প্রিন্ট আপনারা পাবেন।
হুম, এই যে প্রিন্ট দেখুন দাদা, কিন্তু পাঁচ টাকা করে যে কম দাম বলছে পঁচিশ পিসের জন্য, মাথায় রাখো।
আপনার পঁচিশ পিস কিন্তু নিতে হবে, আর আপনারা তৈরি থাকবেন একশো পঁচিশ কিন্তু পিওর কটন।
এটা তুমি একশো পঁয়তাল্লিশে দিচ্ছ তাই তো নর্মালি?
আপনাদের হ্যাঁ আপনাদের জন্য প্রত্যেককে আমি বলে রাখছি যে একশো পনেরোতে পিওর কটন প্রিন্ট কিন্তু বহু রকমের আছে এবং ইন্ডিগোও পাবেন একশো পনেরো।
দারুণ। ওকে,
কিন্তু আপনাদেরকে একসঙ্গে তো আমি প্রচুর মাল তৈরি করতে পারবো এমনটা নয়, কিন্তু টাইম লাগবে, কিন্তু মালটা কিন্তু চলতেই থাকবে এখন সারা বছর ধরে।
হুম হুম হুম, বেশ। এটা কিন্তু batik প্রিন্ট এক।
এ তো দুশো পঞ্চান্ন গ্রাম কোয়ালিটির কাপড় আমরা একশো ষাটে বিক্রি করতাম, এখন একশো পঁয়তাল্লিশ, পঁচিশ পিস নিলেই একশো চল্লিশ।
দাদা এই যে একশো পনেরো টাকায় যে অ্যানাউন্সমেন্টটা, সেটা তুমি বারো মাস দিতে পারবে?
হ্যাঁ বারো মাস দিতে পারবো, কিন্তু প্রথমেই যদি কেউ এসে বলে পাঁচশো পিস হাজার পিস করে, এটা টাইম লাগবে, এক সপ্তাহ দু সপ্তাহ টাইম লাগবে।
আচ্ছা, সেটা সবার জন্য নিতে হবে
তো আমি যে ইন্ট্রোডিউস করছি মালটা, আমাকে টাইম দিতে হবে।
একদম,
আমি আস্তে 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 এক সপ্তাহের মধ্যে
আর তোমাকে সব কাস্টমারকেও সেগুলো দিতে হবে, সেই এইভাবে
আমি মাল দেবো, মালের কোনো অভাব নেই, কিন্তু টাইম দিতে হবে।
বেশ,
এরপরে কি এক মাস দু মাস পরে দেখা যাবে কি হাজার হাজার পিস মাল তৈরি হয়ে গেছে।
পারফেক্টলি ছয় সাত, তাই তো?
পারফেক্টলি ছয় সাত, ওয়ান প্লাস টু, দুটো করে পিলো কভার আছে, বান্ধেজ বেডশিট, অসাধারণ দেখতে, ভেতরে খুললে অসাধারণ, কাপড়ের কোয়ালিটি অত্যন্ত ভালো।
বেশ, ওকে, এই হচ্ছে কালার অপশন। হুম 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 একদমই।
এটা
আচ্ছা, যারা ক্যাটলগ চায় তাদের কি সিস্টেমে ক্যাটলগ পাবে?
অ্যাকচুয়ালি ক্যাটালগ বলতে কিছু নেই, আমি কিছু ছবি পাঠাই নিজে খুলে খুলে, সামান্য কিছুটা খুলে, পুরোটা হান্ড্রেড পার্সেন্ট খুলে কিন্তু আমার পক্ষে ছবি দেওয়া সম্ভব না।
হুম, তার জন্য তো এখানে স্ক্রিনের উপর দেওয়া নাম্বারে ফোন করলে
হ্যাঁ, আমাদের গ্রুপ আছে, আমাদের গ্রুপেতে অ্যাড হয়ে যাবেন, আমরা ছবি কিছু কমন পাঠাই, আপনারা পাবেন।
বেশ।
আর দেখুন যারা বিজনেস করেন তারা তো মোটামুটি জানেনই ভেতরে কিরকম কালার আসবে, কি আসবে না আসবে আপনারা জানেন।
হুম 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 কিভাবে নিতে হবে একটু বলে দাও।
আপনারা অনলাইনে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, অনলাইনে ভিডিও কলের মাধ্যমে আমরা দেখিয়ে দেবো। ভিডিও কলের জন্য কোনো আমাদের ওই টাকা দিয়ে স্লট বুক করার কিন্তু ব্যবস্থা নেই।
আচ্ছা,
আপনারা বলবেন, আমাদের যখন টাইম হবে আমরা দেখিয়ে দেবো, টাইম যতক্ষণ না হচ্ছে কিন্তু আমরা দেখাতে পারবো না।
ওকে, এই যে নাম দেখে নিন, বাহ, প্রিন্ট চার্ট দেখুন, জাস্ট খুব সুন্দর
গিরিজার ভ্যানিলা গোল্ড মাত্র দুশো টাকায়, মাত্র দুশো টাকায়। আবার বলে রাখি, যারা পঁচিশ পিস নেবে তাদের জন্য কিন্তু পাঁচ টাকা কম।
কাপড় দেখুন, দারুণ।
পঁচিশ পিস নিলেই কিন্তু একশো পঁচানব্বই।
আচ্ছা, একশো পঁচানব্বই, এটাও তুমি ডিসকাউন্ট দিচ্ছ।
এটা সব কিছুতে ডিসকাউন্ট, পঁচিশ পিস নিতে হবে একই মাল,
আচ্ছা দাদা, এটাকে দেখলে তুমি সিমিলার বলবে না যে মার্বেল batik একটা গিরিজা বের করেছিল সেই রকম, তার প্যাটার্ন আলাদা একটুখানি একদম।
তার প্যাটার্ন আলাদা, এটা অন্য ধরনের, এটা নতুন একবারে নিউ মডেল।
হাই স্কুল থেকে তুমি কম দাম দিচ্ছ
আইস, হ্যাঁ আইস্কুলের থেকে একটু দাম কম।
একদম, কিন্তু নাম হচ্ছে গিরিজার ভ্যানিলা গোল্ড।
এটা ভ্যানিলা গোল্ড গিরিজার, গিরিজার তো মাল মানিয়ে বুঝতেই পারছেন, কোয়ালিটি আলাদা, এর কালার স্টাইল আলাদা, অসাধারণ অসাধারণ ফিনিশিং,
বাহ, দারুণ ফিনিশিং, আর ফিনিশিং একদম ওরফ পেটের ফিনিশিং, বাহ দুর্দান্ত। ঠিক আছে, কালার চার্ট চারটেই যদি নিতে চান, আর যদি চারটে যদি না মনে হয় দুটো নিতে পারে, তাই তো?
প্রচুর কালার, প্রচুর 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 আমাদের কাছে বস্তা বস্তা মাল আছে। আইসগুলো, আর একটা কথা বলি, আইসগুলো কিন্তু এক সপ্তাহের মধ্যে আসতে চলেছে।
গিরিজার কমলা গোল্ডের সেগমেন্টটা দেখুন, পুরো ডিসচার্জ প্রিন্ট, একদম আজরাক বলতে পারেন। কিন্তু দাদা কি হয় ডিটেলিং এ তুমি একটুখানি বলে দাও এটা।
এটা হচ্ছে গিরিজা, একটা গিরিজা কোম্পানির লেখাই আছে কমলা গোল্ড, এটা হচ্ছে ডিসচার্জ প্রিন্ট।
হ্যাঁ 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 গিরিজার একদম।
এটাই কমলা গোল্ড কিন্তু ডিসচার্জ প্রিন্টই তৈরি করে। কমলা গোল্ডের যে ব্র্যান্ড সেটা হচ্ছে ডিসচার্জ প্রিন্ট।
হুম হুম হুম
এটা হচ্ছে কি করে, লেজার দিয়ে রাবার প্রিন্টটাকে পুড়িয়ে দেওয়া হয়, তার ফলে কি রংটা পাকা হয়ে যায়, রংটা উঠতেই থাকে না।
আর একদম আজরাক ফিল দেয়, বাহ দুর্দান্ত।
আজরক প্রিন্ট, এই যে একটা আরেকটা আমি দেখাচ্ছি, এটা হচ্ছে ওয়ান নাইনটি ফাইভ, পঁচিশ পিস নিলে এই ওয়ান নাইনটি ফাইভ এর থেকে পাঁচ টাকা কম হবে, অর্থাৎ একশো নব্বই টাকা।
কি সেগমেন্টটা দিচ্ছ এটা, কত দাম? আচ্ছা, বাহ, এটা একশো নব্বই পাবে পঁচিশ পিস যদি নেন।
পঁচিশ পিস, পঁচিশ পিস নিতে হবে। খুব ভারী কাপড় এবং আজরক আজরক করে যারা মাথা খারাপ করে দিতেন তারা কিন্তু পাবেন।
দারুণ। হ্যাঁ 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 ফিনিশিং প্রিন্ট চার্ট তো দেখুন, একদম জয়সওয়াল ইন্দোনেশিয়া, তাই তো?
একবারে জয়সওয়াল ডায়মন্ড ইন্দোনেশিয়া, দেখুন জয়সওয়াল লেখাও আপনারা দেখিয়ে দিচ্ছি আমি,
একদম, বাহ, কোনো সন্দেহ নেই, কোনো সন্দেহ নেই, জয়সওয়াল ইন্দোনেশিয়া একদম, সেলাই ঢুকে যায় একদম।
জয়সওয়াল ডায়মন্ড, জয়সওয়াল ডি। হ্যাঁ আচ্ছা, এটা এটা হচ্ছে জয়সওয়াল না, এটা হচ্ছে কঙ্গন, এটা হচ্ছে হরিমোহনের কঙ্গন।
ঠিক আছে, পাঁচশো একটা দেখছি মনে হচ্ছে জয়সওয়ালের, কি বলছো সেম একদম, মানে জৌলুস তো সেম।
হ্যাঁ সেম সেম, একবারে হান্ড্রেড পার্সেন্ট সেম, একবারে সেম। এটা হচ্ছে জয়সওয়ালের ডায়মন্ড,
তাহলে দাদা এতদিন তো অনেকেই তাহলে এটাকে জয়সওয়াল বলেও বিক্রি করে দিত।
চালিয়ে দিতে পারে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, বাহ
হ্যাঁ এটা হচ্ছে কঙ্গন, এটা এরও বিভিন্ন প্রিন্ট আছে, এটা হচ্ছে ইন্দোনেশিয়া প্রিন্ট।
বাহ, জৌলুস দেখুন সেম, কিন্তু সেম থাকছে একদম।
হ্যাঁ খুব সুন্দর জয়সওয়ালের এরকম জয়সওয়াল কঙ্গন আমাদের প্রচুর মাল, প্রচুর মাল আমাদের তৈরি করি।
আচ্ছা, দামের তারতম্য কি অনেক একই?
না না দাম একই, একই দাম, ওয়ান এইটটি ফাইভ আমরা দিয়ে থাকি।
ওকে, বেশ বেশ বেশ,
একটু একটু এটা এমনি গিরিজা গোল্ড এর থেকে একটু কস্টিং বেশি। এটা কিন্তু প্রসিয়ান প্রিন্ট, অর্থাৎ এই যে যারা অনেকে চায় যে খড়িমাল চায় না, খড়িমাল চায় না, রাবার প্রিন্ট চায় না, তাদের হ্যাঁ গ্লেজ এবং কোয়ালিটি ভালো, ম্যাট ফিনিশ।
হুম হুম একদম, হুম, তার সাথে গ্লেসও,
এটা আমরা শুধুমাত্র শুধুমাত্র যারা এই যে এ চাই যে খড়ি প্রিন্ট চায় না, খড়ি প্রিন্ট, এই জন্য আমরা এই মালটাকে কিন্তু ইন্ট্রোডিউস করছি।
তাহলে তুমি বলছো জয়সওয়ালের ডায়মন্ডের কম্পিটিটর এখন কাঙ্গান চলে এলো।
কঙ্গন ভালো মাল, গঙ্গন ভালো মাল, এর আগেও আমি ব্যবহার করেছি।
একদম। গিরিজার মধ্যে দেখুন এবার batik গোল্ড দুর্দান্ত কিন্তু রয়েছে।
গিরিজার batik গোল্ড,
হুম, একটু তুলে ধরো তুমি জাস্ট, এই যে পুরো বহর দেখুন, যথেষ্ট কিন্তু বড় বহরটা।
বড় এবং অত্যন্ত ভারী কাপড়, অত্যন্ত স্ট্যান্ডার্ড কাপড়, প্রিন্ট প্রচুর প্রিন্ট।
ওকে, প্রিন্ট প্রিন্ট দেখাচ্ছে দেখুন এবার, এই যে এই আর একটা প্রিন্ট দেখুন।
আমরা গিরিজার বাটিকটা এখন জয় মানে এক চেটিয়া জয়সওয়ালের এই গিরিজা গোল্ডের batik আমরা আনছি, এক চেটিয়া।
হুম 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 হুম, বাহ। আর তুমি বলছো কি দীপকের মতোই প্রায় সিমিলার।
একবার বলছি না ছাপ্পান্ন ইঞ্চি লেন্থ আছে, দীপকের একটু সাতান্ন আটান্ন ইঞ্চি লেন্থ থাকে, এই ছাপ্পান্ন ইঞ্চি লেন্থ আছে, কাপড় কিন্তু অত্যন্ত ভারী।
হুম, ওকে। আচ্ছা, এখানেও কি সেই পঁচিশ পিসের কোনো ডিসকাউন্টের ব্যবস্থা থাকছে নাকি?
না বাটিকে আমি এই সিঙ্গেল বাটিকে আমি পারবো না, পঁচিশ পিসে কোনো কিছু পারবো না।
ওকে ওকে, উনি কিন্তু ডাইরেক্ট বলে দিলেন।
হ্যাঁ পরিষ্কার কথা।
এর মধ্যে প্রিন্ট তো তুমি দিয়ে দেবে মোটামুটি।
প্রচুর প্রিন্ট, প্রচুর প্রিন্ট।
এই যে এই ধরনের প্রিন্ট।
আমাদের batik কিন্তু বস্তা বস্তা batik এবং প্রায় সাত আট রকমের কিন্তু বাটিকের যে আমাদের নাইটি সাত থেকে আট ধরনের batik আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ, এটা কিন্তু চমক আছে, নব্বই একশো আট।
মাল্টি batik উজ্জয়িনী নব্বই বাই একশো আট ওয়ান প্লাস টু, অর্থাৎ কি সাত আট সাত আট করে অনেকে বলতেন, সাত আটের কিন্তু বেডশিট আমরা নিয়ে এসেছি।
হুম, ওকে,
এটার দামও কিন্তু অত্যন্ত কম, মাত্র ছশো টাকা, সিক্স হান্ড্রেড রুপিস।
অনলি।
হ্যাঁ সাত আটের বেডশিট ওয়ান প্লাস টু, এবং এর কাপড়ের কোয়ালিটি অত্যন্ত ভালো, অত্যন্ত ভালো।
আর দাদা নিজেই বলছিল যে আগের বারের থেকে ভালো কাপড় এসেছে। একটা বেডশিট কত ওজন হবে তুমি বলছো?
এটা মোটামুটি এক কেজি, এক কেজি একশো গ্রাম, হ্যাঁ এরকম ধরনের হবে।
এক কেজি একশো, হ্যাঁ এক কেজি ওভার হবে একদম।
হ্যাঁ এক কেজি তো হবার হবেই, ছয় সাতের বেডশিটে এক কেজি হয়।
বাহ, দারুণ কলমকারিগুলো দেখুন।
অত্যন্ত অসাধারণ। আমরা তো খুলে দেখাবার সুযোগ পাই না, তাই খুললে এত সুন্দর লাগবে।
হুম, ঠিক।
তবে আমাদের কাছে কিছু ছবি আছে, কিছু আমাদের কাছে ক্যাটালগ থাকে, আপনারা বললে আমরা পাঠিয়ে দেবো গ্রুপেতে, আপনারা গ্রুপে অ্যাড হয়ে যাবেন, আপনারা অ্যাড হয়ে যাবেন।
আচ্ছা, বেশ, এই যে নাম্বার দেখতে পাচ্ছেন। আর সব থেকে ভালো হচ্ছে কেষ্টপুরে চলে আসা।
মাল এতদিন ছিল না, মাল পুরো জিরো লেভেলে চলে গিয়েছিল। এই দুশো ষাটের মাল, দুশো ষাটের মাল আমাদের যে কালার্সের ওয়ান প্লাস টু ছয় সাতের, এটা কিন্তু অসংখ্য আমাদের কাছে থাকে, কিন্তু আমাদের মাঝে মাল এত বিক্রি যে আমরা দিয়ে শেষ করতে পারছিলাম না।
হ্যাঁ, আচ্ছা, হুম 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 হুম, একদম। বাহ, আর সিঙ্গেল, সব সিঙ্গেল প্যাকেট।
এই মাল কিন্তু ফুল স্টক এবং সব সিঙ্গেল প্যাকেট থাকে। এবং মেন জিনিস যেটা, এই ছয় সাত মানে মোটামুটি মিডিয়াম ক্যাটাগরির মাল আপনারা দুশো ষাটে পাবেন।
হুম, বাহ,
যদি যারা পঞ্চাশ পিস নেবেন তাদের ক্ষেত্রে রেট আমরা আরো কমিয়ে দেবো, ফিফটি পিসেস একসঙ্গে নিতে হবে।
হুম, বাহ, এই যে এতগুলো ভ্যারাইটি,
আপনারা অর্ডার দিন, অর্ডার দিলেও মাল চলে যাবে, কোনো ব্যাপার নেই। দুশো ষাট বাইরে কোথাও পাবেন না, এই মাল তিনশোর কমে কোথাও পাবেন না।
বাহ, বেশ, এই যে
ওয়েট কিন্তু মোটামুটি আটশো গ্রামের কাছাকাছি, দুটো করে পিলো কভার আছে।
একদম ওয়ান প্লাস টু, আর ভ্যারাইটি পাবেন।
আপনারা দেখুন প্রচুর প্রিন্ট, বস্তা বস্তা মাল, আপনারা কিন্তু অভাব পাবেন না মালের।
হুম,
আপনারা নিয়ে যান, মাল কিন্তু এখন প্রচুর huge huge stock, huge stock.
huge stock একদম। এই যে প্রিন্ট ভ্যারাইটি গুলো দেখিয়ে দিচ্ছে, একদম স্ক্রিনশট নিয়ে নেবেন।
আমি কিছু কিছু দেখালাম, প্রচুর প্রচুর, আমি কত দেখাবো, কিন্তু মাল আপনারা যোগাযোগ করুন, যদি অনলাইনে করেন তাতেও মাল চলে যাবে, আপনাদের কিন্তু আসতে হবে না, মাল কিন্তু আপনাদের কাছে পৌঁছে যাবে।
বাহ, আর এখন তো সিজন একদমই পারফেক্ট টাইম।
হ্যাঁ এ চলতেই থাকবে।
বাহ, দুর্দান্ত। আর পাখি, আচ্ছা,
এটা সাড়ে চারশো টাকায় বিক্রি হয়, আপনারা ইজিলি সাড়ে চারশো টাকা। পাখি তো আছেই প্রচুর পাখি, এর আগেও পাখি বা অ্যাপ্লিক মানে যেটাকে আলপনা বলে, এ তো মালের কোনো অভাব নেই।
হ্যাঁ হ্যাঁ, বাহ
আর এই মালেরও কোনো অভাব নেই, এই মালটা একটু শর্টেজ হয়েছিল, এখন তো কোনো শর্টেজ নেই, আপনারা আসতেই পারবেন।
বাহ,
আর না এলেও কিন্তু মালের কোনো অভাব নেই, আপনারা কিন্তু একদিন বা দুদিনের মধ্যে মাল আপনার বাড়িতে পৌঁছে যাবে।
তার মানে এটা দুশো ষাটের সেগমেন্ট,
দুশো ষাট স্ট্যান্ডার্ড মাল যদি কারো চায় আমাদের কাছে আসতে পারেন। এটা পিওর একবারে কেমব্রিক কটন দিয়ে কাজ করা হয়েছে।
দুর্দান্ত। রেঞ্জ মোটামুটি।
এটা হচ্ছে দুশো পঞ্চাশ টাকা আমরা দিয়ে থাকি, দুশো পঞ্চাশ, টু ফিফটি। এটা কিন্তু জয়সওয়াল ডায়মন্ড। এছাড়াও আমি দেখাচ্ছি, আমি দু একটা কালার কোম্পানি, হ্যাঁ দুটো কালার পাই, প্রচুর প্রিন্ট আসছে যাচ্ছে আসছে যাচ্ছে, সব থাকবে, পকেট টকেট পুরো কটনের কাজ থাকবে, কোনো অসুবিধা নেই।
ওকে, এই যে কালার কম্বিনেশন দেখে নিন, দুটো কালারে পাবেন। আচ্ছা, পকেটও দিচ্ছ উইথ পকেট।
এটা হচ্ছে কমলা গোল্ডের, এটা দুশো ষাট টাকা পড়বে।
বাহ, ওয়াও, মানে এটা সিমিলার তাই তো?
তাছাড়া batik একবারে same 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 same, কাপড়ের দামের জন্য দশ টাকা বেশি।
কমলা গোল্ড, হ্যাঁ। বাটিকে কি দিচ্ছ?
বাটিকেরও দুশো ষাট। এটা কিন্তু গোল্ডেন batik, গিরিজা কোম্পানির মাল।
বাহ, এক,
বান্ধেজ batik, এটা রঙ্গলি, এটা কিন্তু উজ্জয়িনীর মাল, এটা কিন্তু batik, মনে রাখতে হবে পিওর batik.
আচ্ছা, ও আচ্ছা, এটা পিওর batik, বেশ ঠিক আছে, যেটা টাই ডাই বলা হয় অ্যাকচুয়ালি।
এটা নব্বই বাই একশো, অর্থাৎ ছয় সাথে। হ্যাঁ, সাইজও অনেক বড়, ওয়ান প্লাস টু, এর রেট হচ্ছে পাঁচশো কুড়ি টাকা।
বাহ, পাঁচশো কুড়ি টাকা, অবভিয়াসলি তিনশো চল্লিশ আর পাঁচশো কুড়ির মধ্যে তো ডিফারেন্স হবে।
এটা অনেক টপ কোয়ালিটির মাল, অনেক তফাৎ, অনেক তফাৎ, অনেক তফাৎ, কাপড়ের কোয়ালিটি, সাইজ সবকিছুর মধ্যে কিন্তু অনেক তফাৎ।
হুম,
এর যে গ্লেজ, প্রচুর মাল আছে আমাদের, মাল আসে যায়, এই মাল প্রচুর সেল, ওয়েস্ট বেঙ্গলে এই মালের প্রচুর সেল।
দেখুন কালার অপশন দেখুন, বাহ, দেখুন একদমই। এই যে সেগমেন্ট গুলোকে কিন্তু আপনারা ক্যাটালগ হিসেবে নিয়ে নিন। এখানে ইন্ডিগো রয়েছে, একটুখানি দেখাও।
এবার ইন্ডিগো, ইন্ডিগো দেখিয়ে দিচ্ছি।
ইন্ডিগো শুধু নীল নয়, দেখুন কত রকম কালার।
ইন্ডিগো তিনটে কালার এখন হচ্ছে, তিনটে, এটাও ফাইভ হান্ড্রেড।
বাহ, ঐরাবত, একদম ঠিক।
কাপড় কিন্তু অত্যন্ত সফট কাপড়, খুবই সুন্দর কাপড়। এটাও কিন্তু পঁচানব্বই বাই একশো আট, এর রেট পড়বে মাত্র five hundred rupees, one plus two, অর্থাৎ
আচ্ছা, ওকে, মানে তুমি বলছো চারশোর উপরে সেগমেন্ট গেলেই দুর্দান্ত।
দুর্দান্ত কোয়ালিটি।
এই দেখুন কালার চার্ট, যারা মোটামুটি হাতে কুচি চান দাদাকে একটু খুলে দেখাতে বলবো, হাতে কুচি দারুণ সেগমেন্ট এগুলো, খুব সুন্দর।
এটা হচ্ছে জয়সওয়াল ডায়মন্ডের, ইন্দোনেশিয়া জয়সওয়াল ডায়মন্ড।
আচ্ছা, ইন্দোনেশিয়া, ওয়াও, এইটাতেই তুমি তো একটু আগে অ্যালার্ম দেখালে, বাহ দুর্দান্ত।
ফিনিশিং এ এলান দেখালাম। এখন শুধু জয়সওয়াল মাল আমার কাছে চলবেই চলবে।
হুম,
জয়সওয়াল এক চেটি আমি চালিয়ে যাবো, জয়সওয়াল ডায়মন্ড, এমন এমন কিন্তু না।
বাহ। আচ্ছা, কুচি দিয়ে তুমি কত দিচ্ছ মোটামুটি অনলি?
এটা দুশো দশ টাকা। আচ্ছা, এর বিভিন্ন কালার পাবেন আপনারা, কালার আসছে যাচ্ছে।
কালারটা, হুম, দুটো কালার চার্ট, বেশ।
আচ্ছা, এরপরে বাটিকের batik গোল্ড গিরিজার, অসাধারণ ফিনিশিং।
বাটিকেও আছে, বাহ, আর
আমাদের কাছে ফিনিশিং, যারা ভালো মাল চান তারা এই যে দেখুন, মুখের কথা না, batik গোল্ড গিরিজার,
হুম, বাহ, দারুণ, হাতে কুচি কিন্তু, এই যে অনলি, বেশ।
এটা দুশো কুড়ি টাকা, অনলি দুশো কুড়ি টাকা, হাতে কুচি। প্রিন্ট প্রচুর পাবেন, batik দশ টাকা পাবেন।
আচ্ছা, মানে batik দশ টাকা বাড়লো তাই? গিরিজার কিন্তু কমলা গোল্ডও কিন্তু হাতে কুচি রয়েছে, আর দুর্দান্ত। এইটা দাদা নতুন সেগমেন্ট না, একটু অন্যরকম,
হ্যাঁ নতুন, এটা হচ্ছে ডিসচার্জ প্রিন্ট, এই জন্য আমি এটাকে ব্যবহার করতে শুরু করি।
মানে যারা হালকা কালার পছন্দ করেন এটা একদম ট্রাই করতে পারে, একদমই একদম।
এবং এটা হচ্ছে কিন্তু আজরক প্রিন্ট, এটা রেট পড়বে দুশো কুড়ি টাকা।
বাহ, ঠিক আছে।
এছাড়া কম পয়সার মধ্যেও পাবেন, এটা একশো নব্বই টাকা, এই সিঙ্গেল কুচি, মানে হাতে কুচি মাত্র, এটা রামকৃষ্ণের কাপড়, এটাও ব্র্যান্ডেড।
আচ্ছা, অনলি, হুম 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 হুম, এটা কুচিরি সেগমেন্ট দেখাচ্ছে দাদা সব রকম, অনলি একশো নব্বই।
হ্যাঁ, এটা হচ্ছে একশো নব্বই মাত্র।
এতদিন বলতেন আর্কের ফ্যাশনে নাকি ডিজাইন জিনিস পাওয়া যায় না, তারা কিন্তু এখন আর বলতে পারবেন না, কারণ হচ্ছে তৈরি হয়ে গেছে। এই যে এই ধরনের খুব সুন্দর লাগছে দাদা, পুরো এমব্রয়ডারি কিন্তু হাতে লাগছে না, এত সুন্দর বিট পাইপিং।
গিরিজা গোল্ডের উপরে, গিরিজা গোল্ডের উপরে এমব্রয়ডারি, পকেট আছে, পকেটে হাইলাইট করা আছে।
হুম, ওকে।
আচ্ছা, এখানেও কিন্তু ইয়ে করা আছে, কট আছে।
আর তুমি যেটাতে হাইলাইট করো সেটা তো কেমব্রিক কাপড়।
কেমব্রিক, আমরা হান্ড্রেড পার্সেন্ট কেমব্রিক্সটা কাজই করি না, আমাদের যা কাজ আমরা ভালো করব অথবা করব না।
হুম, লেন্থ কত দিচ্ছ?
এটা ফিফটি সিক্স, ছাপ্পান্ন ইঞ্চি, চেস্ট পঞ্চাশ থেকে বাহান্ন ইঞ্চি, বাহান্ন ইঞ্চি কাটি এলানেও।
ফিফটি সিক্স, ওকে, বাহ, ওকে, মানে এলা নেও তুমি পঞ্চাশ থেকে বাহান্ন।
আমরা কোনো ছোট মাল করি না, আমরা স্ট্যান্ডার্ড মাল করবো।
হুম,
এর দাম হচ্ছে দুশো পঞ্চাশ টাকা, অনলি দুশো পঞ্চাশ টাকায়।
অনলি।
প্রিন্ট প্রচুর প্রচুর প্রচুর, এগুলো তো সবই বললাম তো গিরিজা গোল্ডের কাপড়ে।
আর কালার ভ্যারাইটি তো পাচ্ছেনই একদম। আচ্ছা, এইখানে কি পঁচিশ পিসের কোনো ডিসকাউন্ট তুমি দিচ্ছ?
হ্যাঁ, পঁচিশ পিস হলে আমরা সব জায়গাতেই ডিসকাউন্ট দিচ্ছি, শুধুমাত্র হ্যাঁ একটা সেগমেন্টে আমরা শুধুমাত্র একশো পনেরো মালটাতে কোনো এর থেকে কমাতে পারবো না, বাকি সবেতেই আমরা কিন্তু ছাড় দেবো পঁচিশ পিস নিলে।
কিন্তু একটা সেগমেন্ট নিতে হবে পার্টি। শুধুই কিন্তু হাতায় কুচি দেখিয়েছি, এবার কিন্তু ডবল কুচি, তার মানে শর্ট নাইটি দাদা।
সব নাইটি পঞ্চাশ থেকে একান্ন ইঞ্চি হবে, এটা হচ্ছে, এটা কমলা গোল্ডের কাপড়ের, এটা হচ্ছে তার জন্য দুশো তিরিশ টাকা দাম হবে।
বাহ, এই হচ্ছে লেন্থ। হুম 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 একদম খুব
আর তাছাড়া আরো আছে, এটা যেমন জয়সওয়ালের, এগুলো হচ্ছে দুশো কুড়ি টাকা করে হবে জয়সওয়ালের।
বাহ। মানে তুমি কি কোথাও গিরিজা আর জয়সওয়াল এই দুটো সেগমেন্টকে খুব ভালোভাবে
হ্যাঁ, অ্যাকচুয়ালি কি গিরিজার মেনলি এটা যদিও কমলা গোল্ড এটা ডিসচার্জ প্রিন্ট, কিন্তু গিরিজা গোল্ডের কি হয়, ওটা ফেব্রিক প্রিন্ট, অনেকে নিতে চায় না, অনেকে প্রশিয়ান প্রিন্ট চায়, অনেকে অনেকে কিন্তু নিতে চায় না।
হুম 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 হ্যাঁ, মানে বলছে এখনো ভয় রয়েছে।
সেই জন্য আমি কি করছি, এখন ওই ইন্দোনেশিয়ার প্রিন্টটাকে আমি এখন ইন্ট্রোডিউস করছি।
আর সবথেকে সেফ হচ্ছে batik, খুব সুন্দর, গরমে দুর্দান্ত।
batik, বাটিকের তো কোনো প্রবলেম থাকারই কথা নয়, কিন্তু বাটিকের রেটটা একটু বেশি, এটাও দুশো তিরিশ টাকা।
হুম হুম সেই জায়গায় আপনি ডিসচার্জ পিন নিতে পারেন এখন, খুব দুর্দান্ত।
আর এটা রামকৃষ্ণের আছে না, এইটা তো ডিসচার্জ প্রিন্ট, কিন্তু এটা তো দাম বেশি, সেই জন্য আমাকে একটু লোয়ার রেটেও রাখতে হবে।
আচ্ছা আচ্ছা, এটা তো ফেব্রিক নয় একদম। হুম একদমই
আর এ তো রামকৃষ্ণ আছেই, রামকৃষ্ণ দুশো টাকা ডবল কুচি।
ঠিক ঠিক, বেশ, বাহ, বেশ, ঠিক আছে।
বিভিন্ন ধরনের মাল আমাদের কাছে মোটামুটি এই রেঞ্জের মধ্যে পাবেন।
এক নুডলস ফিতের আর একটা অপশন, এটা কি যাচ্ছে দাদা?
এটা টেপ নাইটি বা স্ট্র্যাপ নাইটি বলে, এই যে এই দিকেও পারবে, আবার বডির দিকেও পারবে, এই যে বডির দিকেও পারবে, বডির দিকেও, মানে সাইজ অনুযায়ী এটা কিন্তু অ্যাডজাস্ট হয়ে যায়, ফ্রি।
একটুখানি টেনে দেখাও। এই হচ্ছে, আচ্ছা বাহ, এই যে খুলে এবার দেখাচ্ছে, বাহ, হুম, মানে ফ্রি, এটা ফ্রি সাইজ।
এটা কিন্তু অনেক হেলদি যারা তাদেরও হবে, এই যে বেড়ে যাচ্ছে।
হুম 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 বাহ, দারুণ জিনিসটা।
এটা হচ্ছে, এটা ডিসিএম এর উপরে, হ্যাঁ চাপাও থাকবে।
আর বুকটা চাপাও থাকবে, এইটা একটা খুব সুন্দর।
হ্যাঁ, আমরা তো ইলাস্টিক খুব দামি ইলাস্টিক ব্যবহার করি, এই নিয়ে কোনো কথাই নেই।
হুম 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 কালার অপশন ফেলো,
এটা বিভিন্ন ধরনের মাল আছে। এটা যদিও ইন্দোনেশিয়া আমরা দেখাচ্ছি যেটা, সেটা হচ্ছে ডিসিএম এর, ডিসিএম এ দেখাচ্ছি।
এটা তো ডিসিএম এ দেখালে, বাহ, এটাও ডিসিএম এ এত সুন্দর,
এটার দাম পড়বে দুশো পঞ্চাশ টাকা, টু ফিফটি, হ্যাঁ two fifty pieces, এই Fifty per pieces.
two fifty pieces. Okay,
এবারে যারা পঁচিশ পিস নেবে তাদের জন্য কিন্তু রেট কিন্তু আলাদা।
ও ডিসিএম এও থাকছে, ঠিক আছে, বাহ দারুণ।
হ্যাঁ, এবারে চলে আসছে কি জয়সওয়াল, জয়সওয়াল ডায়মন্ড কিন্তু গিরিজা গোল্ড
হুম একদম সব কিন্তু ওই টাইপের একদম।
স্ট্রাইপ, এটাও জয়সওয়াল, জয়সওয়াল, জয়সওয়ালের দুশো, জয়সওয়াল বা গিরিজা গোল্ড, এটা হচ্ছে দুশো তিরিশ।
বাহ বেশ। জয়সওয়ালে তুমি কত সেগমেন্টে দিচ্ছ? হ্যাঁ দুশো তিরিশ।
কোনোটায় হাতা হাতাও নিতে পারেন, মানে হাতা থাকে, আবার হাতা ছাড়াও নিতে পারেন, যার যেমন ইচ্ছা আপনি নিতে পারেন।
আচ্ছা আচ্ছা বেশ। ও শীতকালে তো গায়ে দিতে লাগে, এখন কিন্তু একটু এসিতেও এখন গায়ে দিতে লাগে। কি জিনিসটা এটা?
এটা হচ্ছে কমফোর্টার, এটা এসি যারা ব্যবহার করেন তাদের ক্ষেত্রে এগুলো আমরা, হ্যাঁ কমফোর্টেবল খুব লাগে, পাতলা টাইপের, হ্যাঁ ভেতরে একটা হালকা করে ফাঁদ দেওয়া থাকে।
কমফোর্টার। হুম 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 খুব কমফোর্টেবল। বাহ ঠিক আছে, একদম দেখুন কাঁথা স্টাইল, একদমই সুন্দর। হুম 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 বাহ একদম।
এটা হচ্ছে সিঙ্গেল, সিঙ্গেলের কিন্তু সাইজ অত্যন্ত বড়।
আচ্ছা সিঙ্গেলটা কত সাইজ, কত বাই কত?
সিঙ্গেলে আমরা এটা সিঙ্গেল মানে আমরা জানি একজনের, কিন্তু আমাদের আমি যা দেখেছি সিঙ্গেলেই দুজন নেওয়া যাবে।
হ্যাঁ ও চলে যাবে। আর একদম এই যে যথেষ্ট বড়, হ্যাঁ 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 যথেষ্ট বড় পুরোটা একদম।
হ্যাঁ এই দেখুন না, আমি দেখছি দেখাচ্ছি, এই যে যথেষ্ট বড়, যথেষ্ট
এই হচ্ছে পুরো।
লম্বা তো অনেক বেশি। হ্যাঁ
হুম তা মোটামুটি রেঞ্জ তুমি কি দেবে কমফোর্টার?
এটা হচ্ছে আমরা তিনশো আশি টাকায় সিঙ্গেলটা তিনশো আশি টাকা, আর ডবলটা আমরা ছশো টাকায় বিক্রি করি।
মানে সিঙ্গেল এই সাইজ আর ডবল?
আর কে ফ্যাশন কেষ্টপুর জড়াখানা, আপনারা আমাদের গুগলে সার্চ করলে যদি আর কে ফ্যাশন কেষ্টপুর লেখেন আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা হুম ঠিক আছে। কি কি নিতে আসবে মোটামুটি?
নাইটি, বেডশিট, তারপরে প্লাজো, hot pant, রুমাল, আপনি সব পাবেন আপনারা আমাদের কাছে।
প্লাজো বানাচ্ছে একদম। তার ভিডিওগুলো কিন্তু আমি দিয়ে দেবো, এন্ট্রি দেখে নেবেন। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি।
এখানে নমস্কার।
যাদের দরকার পড়বে এই নাম্বারে যোগাযোগ করবেন। নমস্কার।